আমার বন্ধু, আমার ভাই, আমার বোন সবাই আশা করি ভালো আছেন। আজকে রাত্রে লাইভে চলে আসলাম। সবাই কেমন আছে একটু বলবেন। অনেক অনেক ভালো। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আমরা। হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, আপনারা সবাই একটু বলবেন। আজকে কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন। রাতে চলে আসলাম, আশা সবাই পরিচিত হই, পরিচিত হয়ে সাথে আমরা ইউটিউবে যাতে ভালোভাবে সফল হতে পারি সেই দিকে লক্ষ্য করি। ঠিক আছে, তাহলে দেখবেন যে আমরা ভালো কিছু করতে পারতেছি। সবাই যুক্ত হই, সবাই একটু যুক্ত হই, সবাই একটু জলদি জলদি যুক্ত হই। সবাই যে যে যেখান থাকি লাইভে যুক্ত হই, লাইভে যুক্ত হয়ে কমেন্ট করে, কমেন্টের মাধ্যমে আমরা পরিচিত হব। আজকে আজকে পরিচিত হব কে কোথায় আছি। সবাই যুক্ত হই প্লিজ, সবাই যুক্ত হই যাতে আমরা ভালো করে ভালো করে ভালো কিছু করতে পারি। হ্যাঁ, ভালো কিছু করতে হলে আমরা পরিচিত হতে হবে। ঠিক আছে, পরিচিত হতে হলে কি করতে হয়, একজনের সাথে আরেকজনের কমিউনিকেশন বাড়াতে হবে, স্কিল বাড়াতে হবে। ঠিক আছে, ফেসবুকে কাজ করতে হলে, ইউটিউবে কাজ করতে হলে একে অপরের সাথে সম্পর্ক বিদ্যমান রাখতে হবে, যাতে করে সবাই একটু যুক্ত হয়। সবাই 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 যুক্ত হবো আজকে লাইভে। লাইভে যুক্ত হয়ে আমরা একে অপরের সাথে ভালোভাবে যাতে আমরা ইউটিউবে সফল হতে পারি সেই দিকে লক্ষ্য করব। যারা নতুন যারা নতুন ক্রিয়েটর আছেন ইউটিউবে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে যে কোনো সমস্যা, যে কোনো হেল্পে আপনাদের সাহায্য করতে পারি। লাইভ মানে এই না যে আরেকজনের কে দেখলাম এই করলাম এরকম না। লাইভ হলো আরেকজনের লাইভে এসে কমেন্ট করলাম, পরিচিত হলাম, লাইভ হলো সেটা। ইউটিউব কখনো আপনাকে নিরাশ করবে না। ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিও আপনার ভিডিও পোস্ট করবে, আপনার ভিডিও সবসময় পোস্ট করলে দেখা যাবে যে ভিউ বাড়াবে। কীভাবে ভিউ বাড়াতে হয়, আপনি আরেকজনের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, ঠিক আছে, তাহলে দেখবেন আমরা ইউটিউব আপনার ইউটিউব আপনার এই ইউটিউব অ্যালগোরিদম আপনাকে অনেকভাবে হেল্প করতেছে। যেরকম আপনার ভিডিওটা ভাইরাল হতে সাহায্য করবে। আরেকজনের ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন, তাহলে দেখবেন যে আপনার এই সাবস্ক্রাইবার বাড়াচ্ছে ইউটিউব কীভাবে, ঠিক আছে। ইউটিউব ইউটিউব সাবস্ক্রাইব বাড়াতে হলে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করতে হবে। গঠনমূলক কমেন্টের মাধ্যমে আপনার সম্পর্ক বাড়বে। সম্পর্ক বাড়লে দেখা গেছে সম্পর্ক বাড়াতে হলে কি করতে হয়, আমরা কমেন্ট করতে হয়। কমেন্ট না করলে আপনাকে কেউ চিনবে না। এখানে আপনার মুখটাকে পরিচিত করতে হবে, আপনার মুখটাকে ইউটিউবে পরিচিত করতে হবে। পরিচিত করতে গেলে সবার সাথে পরিচিত হতে হবে আগে। আপনি যে একজন ইউটিউবার সেটা পরিচয় কি? সেটা পরিচয় হলো আপনি আরেকজনকে সাপোর্ট দেবেন, সাপোর্টের মাধ্যমে সাহায্য, এটা হলো আরেকজনের সাথে কমিউনিকেশন স্কিল বাড়ানো, মানে সম্পর্ক বাড়ানো। সম্পর্কর সাথে সম্পর্ক বাড়াতে হলে আমরা কি করব, যে আরেকজনকে হেল্প করব। আপনি আমাকে হেল্প করবেন, আমি আপনাকে হেল্প করব, তাহলে দেখব যে আমরা ইউটিউবে দ্রুত সফল হতে পারছি, ঠিক আছে। ইউটিউবে সফল হতে হলে আরেকজনকে সাপোর্ট দিতে হবে, মাস্ট বি। আপনারা যারা নতুন আছেন তাদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা শুধু ভিডিও দেখেন বাট লাইক কমেন্ট করেন না, খালি ভিডিও দেখেন আর টান দেন, ভিডিও দেখেন আর টান দেন। আমি বলবো আপনি আরেকজন ভিডিও দেখছেন মানে আপনি এখানে একটা কমেন্ট রাখেন, একটা কমেন্ট রাখেন, একটা কমেন্টের মাধ্যমে হিউজ পরিমাণে সাবস্ক্রাইবার বাড়ে। সেটা আপনি জানেন যে একটা ভিডিওতে ফর হতে গেলে আপনার কমেন্টও ফর হতে যাবে। একটা ভিডিও যদি ফর ইউতে চলে যায় তাহলে আপনার কমেন্টটাও ফর ইউতে যাবে। তাহলে কী করতে হবে আমাদের, একটা ভিডিও দেখবো মানে ওই ভিডিওতে কমেন্ট করব, কমেন্ট করব, কমেন্ট করলে আপনার সাবস্ক্রাইবার অবশ্যই বাড়বে। কেননা ওই ভিডিওটা আজ না হয় কাল, কাল না হয় পরশু আপনার ওই ভিডিওটা ফর ইউতে যাবে। ফর ইউতে যে নাও যায়, ভিউজ যত বাড়বে আপনার সাবস্ক্রাইবার ওই কমেন্ট ধরে আপনার এই ভিউ এই আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে। আমি সবসময় নতুনদের একটা পরামর্শ দেব, হুম, যাতে করে তারা ভালো কিছু করতে পারে, কোথাও আটকাতে না পারে, ঠিক আছে। আমি সবসময় নতুনদের পাশে পাশে আছি, নতুনদের পাশে থাকবো সবসময়। আমি অডিয়েন্স কমে গেল কেন, হঠাৎ করে অডিয়েন্স কমে গেল কেন, ব্যাপার কি? পাঁচ মিনিট হচ্ছে, পাঁচ মিনিট হচ্ছে, পাঁচ মিনিটে কোনো এই অডিয়েন্স পাইতেছে না, একজন অডিয়েন্স মাত্র। এখানে ছিল বিশ বাইশ জন অডিয়েন্স ছিল, চার মিনিটে বিশ বাইশ জন অডিয়েন্স ছিল। সো কারো কোনো কমেন্ট নাই, ব্যাপার কি? আমিও কমেন্ট না করলে আমার লস না, আপনার লস। আমার ভিডিওতে ভিউ আসবে, অটোমেটিকলি ভিউ আসবে, ঠিক আছে। আপনি কমেন্ট না করলে আপনি কখনো সফল হতে পারবেন না। আমি কনফার্ম, আমি কনফার্ম করে দিলাম যে আপনি কখনো ইউটিউবে ভালো কিছু করতে পারবেন না। আপনি কমেন্ট করবেন, কমেন্ট করবেন, উড়া দুরা যে যার লাইভে যান অথবা এই ভিডিও দেখেন, আপনি এখানে গিয়ে কমেন্ট রেখে যাবেন, কমেন্ট রেখে।
কমেন্ট রেখে যাবেন, কমেন্ট রাখলে আপনি ভালো কিছু পাবেন, ঠিক আছে? ভালো কিছু পেতে হলে ভালো কিছু কিছু দিতে হয়, ঠিক আছে? ভালো কিছু পাইতে হলে কিছু দিতে হয়, তা না হলে কিছু হবে না, আপনার দ্বারা কিছু হবে না। আমি বলবো আপনি যদি নতুন থাকেন তাহলে আমার কথাগুলো মেনে চলেন, ঠিক আছে? আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি কমেন্ট করবেন না, কিছু করবেন না, তাহলে তো আর কিছু হয় না, ঠিক আছে? আমি নতুনদের সবসময় সাপোর্ট দেই, আমি নতুনদের সবসময় সবসময় সাপোর্ট দেই, ঠিক আছে? যাতে করে ওনারা ভালো কিছু করতে পারে, ঠিক আছে?
করে ওনারা ভালো কিছু করতে পারে।
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই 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 কমেন্ট করো, সবাই উড়াদুরা কমেন্ট করো, সবাই উড়াদুরা কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো, যাতে করে
সবাই কমেন্ট করো, সবাই
আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারি, যাতে করে আমরা একে অপরের সাথে পরিচিত হই। এবং কমেন্ট করো, কমেন্ট করো।
যাতে করে আমরা একে অপরের সাথে পরিচিত হই এবং কমেন্ট করি, কমেন্ট
কমেন্টের কোনো বিকল্প নাই, কমেন্টের কোনো বিকল্প নাই। সব পরিচিত ভালো সফল হতে হলে কমেন্ট করবেন, সফল হতে হলে কমেন্ট করবেন, ঠিক আছে?
কমেন্ট ভালো
সফল হতে হলে কমেন্ট করবেন, যাতে করে আপনার
করবেন সফল হতে হলে
আপনার আপনি ভালো কিছু পান, এখান থেকে ভালো ফলোয়ার্স পাবেন, ভালো সাবস্ক্রাইবার পাবেন, ভালো লাইক পাবেন, ভালো কমেন্ট পাবেন। আমার আমার ভিডিওতে আমার পরামর্শভাবে চলেন বা না চলেন, ঠিক আছে? আপনি এসব মেনে চলবেন, অবশ্যই আপনি ইউটিউব থেকে সফল হতে পারবেন, ঠিক আছে?
আমার।
আপ যার যার মিলন মিলন এই সাবস্ক্রাইবার, তাদের তারা কিভাবে সফল হচ্ছে, সফল হয়েছে কীভাবে? রবি আপু ভালো আছেন? রবি আপু, আমার রবি আপু কলেজের আপু আইসা পড়ছে আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ আমার রবি আপু। হুম, রবি আপু কেমন আছেন একটু বলবেন। রাতে খাওয়া দাওয়া করেছেন? রাতে খাওয়া দাওয়া করেছেন রবি আপু? রবি আপু রাতে কি খাওয়া দাওয়া করেছেন একটু বলবেন। আপনার বাড়ির সবাই কেমন আছে? সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো লাইভে ওরা একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। কমেন্টের রাত আপু অনেক অনেক বাজে, তাহলে আপনি রাত তো রাত তো অনেক হলো তাহলে। হ্যাঁ আপু, খাওয়া দাওয়া করে লাইভে আসলাম, খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। হুম, খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। হ্যাঁ, লাইভে এসে কাউকে পাইতেছি না, আপনিও নাই। আমার কালকে নাইম গাজী ভাইয়া ছিল ওইখানে, উনিও নাই। ঠিক আছে, কারো কোনো কমেন্ট পাইতেছি না। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু জলদি কমেন্ট করো, সবাই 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 জলদি কমেন্ট করো, সবাই সবাই জলদি কমেন্ট করো, সবাই জলদি কমেন্ট করো।
আমার ভিডিওতে কি কমেন্ট করা।
আমার বাহাত্তরটা ভিডিওতে যে পরিমাণে সাবস্ক্রাইব, যে পরিমাণে সাবস্ক্রাইবার আছে, আর অনেকে কম ভিডিওতে ওই পরিমাণে সাবস্ক্রাইবার আসে। আমি প্রথম প্রথম আপনাদের মধ্যে খেলা অন্যের ভিডিওতে দেখতাম, অন্যের ভিডিও দেখতাম, ঠিক আছে, আর বোকার মধ্যে থাকতাম, ঠিক আছে। এখন অন্যের ভিডিও দেখবো। আমি কেন মরি না?
আমার ভালো অডিয়েন্স থাকলে আমি আজকে একটা বিষয় শিখাতাম আপনাদের। আজকে আপনাদের কোনো একটা বিষয় শিখাতাম, সেটা হলো ক্যাপকাটের ক্যাপকাটের ব্যাকগ্রাউন্ড ব্লার, ভিডিওতে ব্যাকগ্রাউন্ড ব্লার ভিডিও কীভাবে আপনার লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিতে নেবেন, এই বিষয়গুলো আপনার শিখাতাম। কারো কোনো কমেন্ট পাইতেছেন আজকে তাহলে শিখাবো না, যেদিনকে যেদিন অডিয়েন্স ভালো থাকবে ওই দিনকা আমি শিখাবো, ঠিক আছে? ওই দিনকে আমি শিখাবো, ও ঠিক আছে। আজকে আমি শিখাইলাম হইলো অনেক কিছু। হ্যাঁ, ক্যাপকাটের মাধ্যমে কি ক্যাপকাটের মধ্যে কি আপনার লো কোয়ালিটির ভিডিও, লো কোয়ালিটির ভিডিও আপনি হাই রেজলিউশনে ফোর কেতে নেবেন আপনি ক্যাপকাট দিয়ে। ক্যাপকাট কিন্তু একটা বর্তমানে সময় উপযোগী এবং মানে খুব মানে দ্রুত আপনি শিখতে পারবেন ক্যাপকাটের মধ্যে কীভাবে আপনি। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, সবাই জলদি কমেন্ট করো, সবাই জলদি কমেন্ট করো। খালি কমেন্টের মাধ্যমে আমরা একে অপরের সাথে সম্পর্ক বাড়াই। রুবি আপু কোথায় চলে গেল? রুবি আপু কোথায় চলে গেল? আমি আর বেশিক্ষণ থাকবো না, সাত আট মিনিট আছে, আর আর আট মিনিট ছয় মিনিট আছে লাইভে। আর যার কোনো কোনো যাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকবে একটু কমেন্টে বলো, একটু কমেন্টে বলো, আমি শিখিয়ে দিচ্ছি।
আমার অডিয়েন্সটা হচ্ছে এক ধরনের এলোমেলো, কার লাইভে যাবে কার ভিডিও দেখবে কিছুই বোঝে না। আরে ভাই, যেখান থেকে আপনি সাপোর্ট পাবেন ওই ওর ভিডিওতে যাবেন। আপনি কমেন্ট করলে আপনার সাপোর্ট হবে, আপনার সাপোর্ট দিব আমি, ঠিক আছে? আমার লাইভে থাকবেন। আর তিন মিনিট লাইভে, মাত্র তিন মিনিট লাইভে আছি আমি, মাত্র আর তিন মিনিট লাইভে আছি। তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিটও নেই, আড়াই মিনিট আছে লাইভে।
ওকে, গুড নাইট, ভালো থাকবেন সবাই, গুড নাইট।